আসসালামু আলাইকুম দিদি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিন্তু একটা কথা জিজ্ঞাসা করতাম।
তুমি তো কথা বলা ছাড়া আসো না, তো বলো কি কথা বলবে?
কথাটা হলো দিদি, যেখানেই যাচ্ছি অধিকাংশ লোকেই বলছে শেষ নবী নাকি লেখাপড়া জানতো না। শুধু তাই নয়, তারা বলছে নবীর ওপরে যখন কোরআন শরীফ অবতীর্ণ হয় তখন ফেরেশতা এসে বলেছিল ইকরা, অর্থাৎ হে নবী আপনি পড়ুন। তখন নবী বলেছিলেন মা আনা বিকরি, তার মানে নবী পড়তে জানেন না।
তার মানে ওরা বলতে চাইছে নবী পড়া জানে না।
ঠিক তাই, ওরা বলতে চাইছে নবী পড়তে জানে না।
দেখো, ওরা ভালোভাবে বিষয়টাকে বুঝতে পারেনি। এসো তোমাকে আমি বিষয়টা ভালোভাবে বুঝিয়ে দিই। তোমার হাতে সময় আছে তো?
সময় তো আছে দিদি, কিন্তু একটু মেকারের কাছে যাচ্ছিলাম, মোবাইলটা খারাপ হয়েছে তো তাই ঠিক করার জন্য।
বেশ ভালো কথা। তোমার মোবাইলটা খারাপ হওয়াতে আমার তোমাকে বোঝানো খুব সহজ হয়ে গেল। দাও তোমার মোবাইলটা আমাকে একটু দাও।
ঠিক আছে নাও।
তাহলে ভালো করে শোনো, যারা বলে নবী লেখাপড়া জানতো না, এই কথাটি হলো ভুল। নবী লেখাপড়া জানে, তার জন্য আমি তোমাকে কয়েকটি যুক্তি দেখাচ্ছি।
ঠিক আছে দিদি, দেখাও।
প্রথম নাম্বার কথা হলো, যেমন তোমার এই মোবাইলটি খারাপ হয়ে গেছে, তো মনে করো এই মোবাইলটি এখন মেকারিংকে দেওয়া হলো। মেকারিং ঠিক করার জন্য পুরো মোবাইলটিকে খুললো। মোবাইলটি খোলার পরে দেখছে একটি পার্টস খুলে গেছে, কিন্তু এমন একটি জায়গার নাট খুলেছে, নাটটি লাগানো খুবই কঠিন। দু তিন ঘন্টা কষ্ট করার পরে নাটটিকে আসল জায়গায় নিয়ে গেছে। এখন রেখে দিলে সেটি ঠিক হয়ে যাবে। এমতো অবস্থায় একটি চাওয়ালা এসে মেকারটিকে বলছে, মেকার সাহেব চা খেয়ে নিন। তো মেকারটি বলছে, না না, আমি চা খাবো না। আচ্ছা তুমিই বলো, মেকার সাহেবের কি চা খাওয়ার ক্ষমতা নাই?
না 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 না, অবশ্যই মেকার সাহেবের চা খাওয়ার ক্ষমতা আছে।
তাহলে মেকার সাহেব চা খাচ্ছে না কেন?
সে যদি চা খায় আবার ওকে দু তিন ঘন্টা খাটতে হবে, এই কারণেই চা খাচ্ছে না।
তাহলে তুমি বুঝতে পারলা মেকার সাহেবের চা খাওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি চা খাচ্ছেন না, কারণ তাকে সেই কাজটি আবার ঘুরিয়ে করতে হবে। সেরকমই আমার নবী ধ্যানে বসেছিলেন, আর ওই সময় ফেরেশতা এসে বললেন ইকরা, আপনি পড়েন। তো আমার নবী বললেন মা আনা বেকারি, আমি পড়ব না, কারণ আমার নবী ধ্যানে বসে আছেন, আল্লাহর সঙ্গে মিশে গেছেন। নবী ভাবলেন যদি আমি ফেরেশতার কথাতে পড়তে লাগি তাহলে আমার ধ্যান ভেঙে যাবে, তাহলে আমাকে আবারও ঘুরিয়ে ধ্যান করতে হবে। এই কারণে নবী বললেন মা আনা বেকারি, আমি পড়ব না। এর মানে এ নয় যে নবী পড়তে জানেন না। আর দ্বিতীয় নম্বর কথা হলো, ফেরেশতা কিন্তু নবীর শিক্ষক না, নবীর শিক্ষক হলো আল্লাহ তাআলা। আর ফেরেশতার কথায় যদি নবী পড়তে লাগতো তাহলে পুরো দুনিয়ার মানুষ বলতো নবীর শিক্ষক ফেরেশতা। এই কারণে নবী বললেন মা আনা বেকারি, আমি পড়ব না। তার মানে নয় যে নবী পড়তে জানতেন না। আর তৃতীয় নম্বর কারণ হলো হাদিসের মধ্যে এই কথা এসেছে, কুল্লু আমরিন জিবালু লাম ইউবদা বিসমিল্লাহি ফাহু আক্তা, অর্থাৎ প্রতিটি ভালো কাজের শুরুতে আল্লাহ ও রাসূলের নাম না নেওয়া হয় তাহলে সেই কাজটি অসম্পূর্ণ থেকে যাবে। তাহলে তুমিই বলো, নাবির ওপরে কোরআন নাজিল হচ্ছে, তো নাবি ভাবলেন আমি যদি ফেরেশতার কথাতে পড়তে লাগি তাহলে আল্লাহর বাণী কোরআন শরীফ অসম্পূর্ণ হয়ে যাবে। এই কারণে নবী বললেন মা আনা বেকারি, আমি পড়ব না। তার মানে এই নয় যে নবী পড়তে জানতেন না। তাহলে তুমি বুঝতে পারলা যে আমার নবী পড়তে জানতেন। এই এই কারণের জন্য নবী আমার পড়েননি।
যাই হোক দিদি, আজকে আমি ভালো করে বুঝতে পারলাম যে আমার নবী পড়তে জানতেন। কেউ যদি বলে আমার নবী পড়তে জানতেন না, তার সঙ্গে আমি প্রতিবাদ করব।
যাই হোক, তোমার কথা শুনে আমাকে খুবই ভালো লাগলো। আল্লাহ তোমাকে করুক। ভালো থেকো।
ঠিক আছে, তুমিও ভালো থেকো।
ঠিক আছে।